হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আপনারা কীভাবে জিপিএফ এর যে ইনফরমেশন আছে সেটা কীভাবে অনলাইন থেকে পাবেন। তো সেটা আপনারা মোবাইল কিংবা কম্পিউটার থেকে করতে পারবেন, খুব সহজেই এটা করা যায়। সো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে আপনারা জিপিএফ এর যে ইনফরমেশন আছে সেটা কীভাবে আপনারা অনলাইন থেকে পাবেন। তার জন্য একটা ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন যে জিপিএফ ইনফরমেশন অথবা স্টেটমেন্ট লিখে সার্চ করলেও হবে, যে কোনো একটা আপনারা লিখতে পারেন। সো যে কোনো ব্রাউজারে গেলে হবে। এক্ষেত্রে আমি ক্রোমে যাচ্ছি, ক্রোম থেকে টাইপ করে দেখাচ্ছি। সো এখানে লিখলাম আমি জিপিএফ ইনফরমেশন লিখে সার্চ করলাম। তারপরে দেখবেন এখানে অনেকগুলা লিঙ্ক চলে আসছে। সো এখানে সবচেয়ে প্রথমে যেটা আসবে যে এই যে লিঙ্কটা, মানে এই পেনশন কিংবা ওই যে আপনাদের দেখবেন ফান্ড ম্যানেজমেন্টের একটা ওয়েবসাইট আছে সরকারি, সেটাতে ক্লিক করবেন। তো pension and fund management system যেটা বাংলাদেশের, সেটা যে এই যে ওয়েবসাইট আছে এটা চলে আসবে। সো এখানে আসার পরে আপনারা নিচের দিকে যাবেন, এখানে গিয়ে অনেকগুলো অপশন দেখবেন। এখানে পেনশন পেমেন্ট ইনফরমেশন দেখবেন, তারপর হচ্ছে কি জিপিএফ ইনফরমেশন, তারপর গ্রিভেন্স রেড্রেস সিস্টেম, তারপরে জিপিএফ ইনফরমেশন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দুইটা ফিল্ড আসবে। এখানে আপনাদেরকে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিতে হবে এবং ফোন নাম্বারটা দিতে হবে। তারপরে হচ্ছে গিয়ে এই দুইটা জায়গা আপনারা নাম্বার, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এবং ফোন নাম্বার দিয়ে ফিল আপ করবেন। তো এক্ষেত্রে যদি আপনারা এটা ভুল দেন তাহলে কিন্তু আপনাদের এটা আসবে না। যেমন আমি এখানে একটা ইনফরমেশন মিস করে দেওয়ার চেষ্টা করছি, দেখবেন আপনাদেরকে এটা কখনোই পরবর্তী পেজে নিয়ে যাবে না, এটা হচ্ছে কি রং মেসেজ দেখাবে। সো আমি এখানে এনআইডি দিচ্ছি, তারপর নিচে ফোন নাম্বারটা দিচ্ছি, ফোন নাম্বারটা দিয়ে আমি সাবমিটে ক্লিক করব। সো দেখেন এখানে আমাকে রং একটা মেসেজ দেখাচ্ছে যে আমার এনআইডি কার্ড কিংবা ফোন নাম্বারের মধ্যে মিস্টেক ছিল, সেটা সঠিক হয়নি। সো আমি এটা হচ্ছে কি এখানে আবার সঠিকভাবে পুনরায় এনআইডি যে ইনফরমেশান আছে সেটা দিব, তারপরে হচ্ছে নিচে ফোন নাম্বার দিব। একটু ভালো করে চেক করে নেবেন আপনারা এনআইডি নাম্বারটা। আমি এনআইডি নাম্বার দিচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে আমি এনআইডিটা আবারও চেক করে নিচ্ছি, তারপর নিচে ফোন নাম্বারটা আমি আবার দিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই আপনারা ভ্যালিডিটি ফোন নাম্বার দিবেন, কারণ ওই ফোনে ওটিপি যাবে। তারপর হচ্ছে গিয়ে এখান থেকে আমরা এনআইডি নাম্বার এবং ফোন নাম্বার আবার ভালো করে চেক করে নিব, তারপর হচ্ছে সাবমিটে ক্লিক করব। তারপরে দেখবেন একটা অন্য একটা পেজে চলে আসছে, এটা হচ্ছে কি ওটিপি পেজ, অর্থাৎ যে নাম্বারটি আমরা দিয়েছি সেই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমরা এখানে টাইপ করে দিব।
সো আমার ফোনে মেসেজ চলে আসছে, ওটিপিটা চলে আসছে। এখন আমি ওটিপিটা এখানে টাইপ করে দিচ্ছি, তারপর আমি সাবমিটে ক্লিক করব। এই যে দেখবেন তারপরে হচ্ছে কি এই উইন্ডোতে নিয়ে আসবে। তারপরে এখানে দেখবেন যে সাবসিডিয়ারি, এখানে যে লেজার, আর একটা হচ্ছে জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ। সো এখানে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করে অনেকগুলো সাল দেখতে পাবেন। সো আপনার যেটা দরকার সেটা আপনারা ক্লিক করবেন। সো আমি এখানে হচ্ছে তেইশ চব্বিশের দরকার আমার। সো এটা আমি সিলেক্ট করে গতে ক্লিক দিব। তারপর এই যে দেখেন এখানে চলে আসছে আমার জিপিএফ এর যে ইনফরমেশনটি ছিল এটা এখানে চলে আসছে। এখানে এই যে চলে আসছে পিডিএফ, এখান থেকে আমি চাইলে প্রিন্ট দিতে পারবো। সো আমি এখানে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিব। আমি ডাউনলোড করে নিচ্ছি, ফাইলটাকে ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে আমি ওপেন করে, ডাউনলোড হয়ে গেছে, ওপেন করে দেখাবো। এই যে দেখেন ফাইলটা ওপেন হয়ে গেছে, এই যে ওপেন হয়ে গেছে। সো এতটুকুই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কীভাবে অনলাইন থেকে জিপিএফ এর যে ইনফরমেশনটা খুব সহজেই।